এক দেশে এক রাজকন্যা ছিল রাজকন্যাটি ছিল প্রচুর সুন্দরী আশেপাশে সব রাজ্যের সমস্ত রাজপুত্ররা তাকে বিয়ে করার জন্য পাগল ছিল কিন্তু সমস্যা একটাই রাজকন্যা বিয়ে করতে চাইতো না এই নিয়ে রাজা আর রানী খুব টেনশনে ছিল রাজকন্যাকে অনেক বোঝানোর পর অবশেষে সে বিয়েতে রাজি হলো কিন্তু বলল আমার একটা শর্ত আছে আমি যে ছেলেকে পছন্দ করব তাকে আমি একটা পরীক্ষা দেব পরীক্ষাটি হলো সে তিন দিন তিন রাত একটানা ঘুমাইতে পারবে না সে যদি এই পরীক্ষায় পাস করে তাহলে তাকে আমি বিয়ে করব আর যদি ফেল করে তাহলে তাকে আমি কঠোর থেকে কঠোরতম শাস্তি দেব তারপর রাজা একটা মেয়ের কথা মতো পুরো রাজ্যে ভেড়া পিটিয়ে দিলেন তারপর দিন রাজ অনেক ছেলে এসে উপস্থিত হলো তার ভিতরে রাজকন্যা একটা ছেলেকে পছন্দ করলো এবার ছেলেটার পরীক্ষা দেওয়ার পালা রাজকন্যা যে রুমে ঘুমাতেন সেই রুমের দরজার সামনে ছেলেটিকে দাঁড় করিয়ে রাখলেন এবং রাজকন্যার দাসীকে বললেন তুমি এর দিকে খেয়াল রাখবা এ যেন সারা রাতে একটুও না ঘুমাই ছেলেটি প্রথম রাতে একটুও ঘুমায়নি কিন্তু দ্বিতীয় রাত যখন আসলো তার শরীর এতটাই ক্লান্ত ছিল যে সে দরজার পাশে ঘুমিয়ে পড়তে বাধ্য হলো তারপর রাজকন্যা ঘুম থেকে উঠে সেই ছেলেকে কঠোর শাস্তি দিল আর এই খবর পুরো রাজ্যে ছড়িয়ে পড়লো কিন্তু খবর পাওয়ার পর। তার পরের দিন একটা ছেলে রাজসভায় আসলো রাজকন্যা তাকে অতটা পছন্দ না হলেও তাকে পরীক্ষা দিতে বললেন ছেলেটি যখন পরীক্ষা দিল আগের ছেলেটির মতো সেও ফেল করলো তাকেও কঠোর শাস্তি দেওয়া হলো আর এই খবর পুরো রাজ্যে ছড়িয়ে পড়লো তারপর থেকে আর কোনো ছেলেই রাজকন্যাকে বিয়ে করতে রাজি হচ্ছিল না এদিকে রাজার দুশ্চিন্তা আরো বেড়ে গেল কিন্তু ওই রাজ্যে বাস করত বাবু নামে একটা গরিব ছেলে তার একটা বিশেষত্ব ছিল সে যে কোনো কণ্ঠ কিংবা ডাক নিমিষে নকল করে ফেলতো তাই মানুষ তাকে নকল বাবু বলে ডাকতো শুধু ডাকই না সে বিভিন্ন ভয়ঙ্কর আওয়াজ করতে পারতো এটা শুনে মানুষ খুব ভয় পেয়ে যেত সে একদিন ভাবলো যে আমি রাজকন্যাকে বিয়ে করব পরীক্ষা যত কঠিনই হোক না কেন আমাকে পাশ করতেই হবে পরের দিন বাবু রাজ সবাই গিয়ে রাজকন্যাকে বিয়ের প্রস্তাব দিল সবাই দেখে তো অবাক হয়ে গেল কারণ বাবু ছিল প্রচুর কালো কালো বাবুকে দেখে তো আগে ফুলতে লাগলো আর মনে মনে ভাবতে লাগলো একে এখন কিছু করা যাবে না পরীক্ষার ফাঁদে ফেলে একে অনেক শাস্তি দিতে হবে পরীক্ষা শুরু হলো রাজকন্যা ঘুমিয়ে আছে এদিকে বাবু তার দরজার সামনে দাঁড়িয়ে আছে অনেক রাত যখন হয়ে গেল হঠাৎ করে বাবু একটা ভয়ঙ্কর আওয়াজ করে উঠলো তখন রাজকন্যা আচমকা ঘুম থেকে উঠে গেলো আর চারিদিকে কাউকে দেখতে না পেয়ে বাবুকে জিজ্ঞাসা করলো আচ্ছা এই ভয়ঙ্কর আওয়াজটা কিসের তখন বাবু খুব ঠান্ডা মাথায় উত্তর দিলো দুষ্টু ভূতের তখন রাজকন্যা বাবুকে ভয়ে ভয়ে প্রশ্ন করলো আচ্ছা দুষ্টু ভূতে কেন কি চাই তখন বাবু উত্তর দিল দুষ্টু ভূত সুন্দরী অবিবাহিতা মেয়েদেরকে রক্ত চুষে চুষে খাই পরে তাকে হত্যা করে এই দুষ্টু ভূত আগে অনেক মেয়েকে হত্যা করেছে কিন্তু তুমি কোনো চিন্তা করো না আমি খুব সাহসী আমি এসব ভূত টুত ভয় পাই না তুমি ঘুমিয়ে পড়ো তো তখন রাজকন্যা ঘুমাতে পারছিল না তাও অনেক চেষ্টার পর আবার একটু চোখ বুঝলো এবার বাবু বিকট একটা রাক্ষসের আওয়াজ করলো আর রাজকন্যা লাভ দিয়ে ঘুম থেকে উঠে বললো এবার কিসে আওয়াজ করলো তখন বাবু বললো ওই ভূতের সাথে মনে হয় কিছু খুশো এসেছে আসলে অনেকদিন সুন্দরী অবিবাহিত মেয়েদের রক্ত চুষে খায়নি তো তাই মনে হয় তোমার ঘ্রাণ পেয়ে এখানে চলে এসেছে কিন্তু তুমি কোনো চিন্তা করো না আমি আসিনা তবে সাবধান ওদের বিষয়ে কাউকে কিছু বলবা না যদি বলো তাহলে ওরা মানুষের রূপ ধরে তোমাদের ঘরের ভিতর ঢুকে তোমাদের সর্বনাশ করে দেবে সেদিন রাতে আর রাজকন্যা ঘুমাতে পারলো না তার পরের দিন সারাদিন কিছু খেলো না শুধু বারবার চিন্তা করতে লাগছিল আমার কি হবে রাজা রানী এবং অনেকেই তাকে অনেক কিছু জিজ্ঞাসা করলো কিন্তু সে কিছুই ভয়ে বললো না তারপর যখন রাত হলো তখন সে ঘুমাতে আসলো যখন রাজকন্যা চোখে একটু ঘুম আসলো তখন বাবু ভয়ঙ্কর একটা চিৎকার করে উঠলো তখন রাজকন্যা